আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন অনেক ভালো আছি। এই যে দেখেন আমাদের সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ কেমন সুন্দর। শহরে থেকে সোনার বাংলার গান গায়, শহরে থাকি গ্রামের অনেক দৃশ্য দেখায়, কিন্তু গ্রামে শহরের মানুষ আসলে কি একটা অবস্থা করে চলাফেরা ঘোরাফেরা করে, অথচ গ্রামের মানুষের মতো স্বাধীন বাংলাদেশ, স্বাধীন সুন্দর, স্বাধীনভাবে চলাফেরা, স্বাধীনভাবে ঘোরাফেরা, কোনো কিছুর অভাব নাই। যে দেখেন কি সুন্দর একটা বাগান, এত বড় টিলা মনে হয়, আমার একটি আইডিয়া থেকে বলতেছি, আমি নির্ধারিত দিতে পারতেছি না। এখানে না হলেও বিশ থেকে পঁচিশ খানি হবে, কিন্তু নিচ থেকে দেখা যায় কিচ্ছু না, উপরে শুধু গাছ আর গাছ। কিন্তু উপরে উঠলাম দেখি এত সুন্দর, মরা ফরানটা একেবারে জুড়ে গেছে। এই যে দেখেন লিচু গাছগুলো কত সুন্দর করা হাতের নাগালে। লিচু গাছগুলো অনেক ছোট ছোট, কিন্তু দেখতে অনেক কিউট। একটাই বাড়ি দেখেন, চতুর্পাশে আর কোনো বাড়ি নাই, বাগান আর বাগান, লিচু বাগান, এক পাশে লিচু বাগান, এক পাশে গাছ বাগান। এই যে মাটির বিল্ডিং, এই যে পেয়ারা গাছ, মানে এই টিলার উপরে লিচু, পেয়ারা, শসা, দেখেন কি সুন্দর করে গোসলখানা বাথরুমে দিচ্ছে। কিন্তু নিচ থেকে কেউ কি বিশ্বাস করবে এই পাহাড়ের উপরে এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা বাড়ি? আমি নিজেও মানে অবাক, নিচ থেকে অনেক দিন দেখলাম যে আমি মনে করি ওইখানে শুধু গাছ আর গাছ, আর বাড়িঘর নাই। হঠাৎ এই যে মহিলাটা হাঁটতেছে, এ বলতেছে যাইবা এক জায়গায়, তা আমি বলছি আচ্ছা ঠিক আছে চলেন, কারণ বাড়ি আছে, আমার বিশ্বাস হয় না, এই কারণে আমার বিশ্বাস করার জন্য উপরে নিয়ে গেছে, এই জন্য আমি গেছি। যাওয়ার পর দেখি মা কি সুন্দর একটা দৃশ্য বা জায়গায়, দেখেন কি চিপা চাপা রাস্তা, এ নামতেছিলাম, এটা নামার রাস্তা, এটাই ওনাদের হাঁটা চলার রাস্তা, এটা দিয়ে বাজারে যায়, বাজার থেকে আসে, আত্মীয় স্বজন যত পাড়া প্রতিবেশী আছে, এটাই রাস্তা নাকি। আবার এই যে মহিলাটা বলতেছে যে পাশে একটা কুম, কুম থেকে নাকি আগে চার পাঁচজন সিরিয়াল দিয়ে দাঁড়াইতো, একজনে কুম থেকে তুলে দিত, আরেকজনের আরেক, এভাবে করে নাকি পানি তুলতো। এখন তো মোটর হয়েছে, দেখেন রাস্তা এটা কুম, আমি নিজেও দেখতেছি না, উপর থেকে দেখছি, কিন্তু আমি নিজেও দেখতেছি না এখানে যে কুম। এই বলতেছে কুম ছিল। তো এটা আর কি বলবো, দেখেন এটা আমাদের গ্রামের দৃশ্য, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। কার কাছে কেমন লাগে বা কীরকম এটা তো আর জানি না, আমাদের কাছে আমাদের অনেক ভালো লাগে। যেদিন রান্না করার কিছু থাকে না, আশপাশ থেকে নানান ধরনের শাকসবজি নিয়ে আসা যায়, বা কিছু গ্রাম থেকে বা নিজের বাড়ির আঙ্গিনা থেকে, অন্যের বাড়ির পাশ থেকে অনেক কিছুই পাওয়া যায়। আপনারা তো শহর বলতেই বাধ্যতামূলক একটা কথা না বলে পারতেছি না, ওয়াশরুমে গেলেও টাকা লাগে। আর আমাদের গ্রামে দেখেন, একদিন রান্না করার জিনিস না থাকলে চলা যায়, না থাকলে অনেক কিছুই করা যায়, রান্না করার জিনিস বা পরিবেশনার জিনিস অনেক কিছুই পাওয়া যায়। তারপরেও শহরে তো সব টাকায় কিনা। এই যে দেখেন একটা বাঁশ কেটে রাখছে নাকি ধারা বানাবে, এটা নিয়ে যাইতেছে। তা আমার ভিডিওর মাঝে তুলে রাখছে। আমি বলতেছি আমি তো ভিডিও করতেছি, তুমি যে চুরি করতেছো এটা তো দেখা যাইতেছে। কয় না চুরি নাই, যে দেখেন এই পাশে আমার বাঁশগুলো দেখাইছে, কয় শুকাই গেছে, এটা দিয়ে আমি মোরগ হাঁস মুরগি বান্দার একটা খড়ি বানাবো, এই কারণে আমি নিয়ে যাইতেছি। তো দেখেন রাস্তা প্রায় নাই মেয়ে আসি, অনেক উপর থেকে হাঁটতে হাঁটতে অবশেষে আমাদের এই যে ধানের জমিনের পাশে আসলাম। এই যে দেখেন একটা ওই পারে আমাদের বাড়ি রাস্তার পাশে, এই পারে বান্তিটার উপরে উঠতে আসলাম। তো কার কাছে কেমন লাগছে তা জানি না, আমার কাছে দৃশ্যটা অনেক সুন্দর লাগছে, এই জন্য আপনাদের মাঝে তুলে আনলাম। এই নিয়ে আপনাদের বোন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আমি যেন এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।